আতিহিম দিফাইনি মিনাল আযাব। আল্লাহ গো, আমার আব্বা আম্মাকে আপনি শুধু শাস্তি দিলেই হবে না, আমি সন্তান হয়ে পিতা মাতার বিরুদ্ধে আজকে এই কঠিন ময়দানে আমার দরখাস্ত হলো, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন তো দিবেন, এতটুকুই যথেষ্ট না, তাদেরকে ডাবল শাস্তি আপনি দিবেন। আমার ভাইয়েরা, পিতা মাতা সন্তানকে দিন শিক্ষা না দেওয়ার কারণে জাহান্নামে যাবে, এখানেই ক্ষান্ত না। সন্তানগুলি উচিত ছিল পিতা মাতাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু জান্নাতে নিবে না। উল্টা সন্তানগুলো আল্লাহ কোরআনে বলেন, এই ছেলে মেয়েগুলো বলবে, আল্লাহ আমার আব্বা আম্মাকে আপনি ডাবল শাস্তি দেন। কন্যা নাউজুবিল্লাহ। দুই নম্বর বলবে, ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ আমার আব্বা আম্মাকে শুধু ডাবল শাস্তি দিলেই চলবে না, আমরা সন্তান হয়ে আব্বা আম্মার বিরুদ্ধে আজকে আপনার কাছে বিচার চাই। আল্লাহ আমাদের দরখাস্ত হলো, আমাদের আব্বা আম্মাকে আপনি কি করবেন? আল্লাহ কোরআনে বলেছেন, অনন্ত অসীম কাল পর্যন্ত তাদের প্রতি অভিশাপ লানত বর্ষণ করেন। কন্যা নাউজুবিল্লাহ। এই কোরআন মজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আজকে দেখা যায় কোরআনের সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক নাই। কোরআনের শিক্ষাটাকে আমরা নিম্ন পর্যায়ের মনে করি, অবহেলার দৃষ্টিতে দেখি। আমার ভাইয়েরা, এই যে আজমতে কোরআন, কোরআনের মর্যাদা কতটুকু, আজমতে আহলে কোরআন, কোরআনওয়ালাদের মর্যাদা কতটুকু, আজমতে মারকাজে কোরআন, কোরআনের প্রতিষ্ঠানের মর্যাদা কতটুকু আমাদেরকে জানতে হবে একজন মুসলিম হিসাবে। আমার ভাইয়েরা, এই সন্তানগুলি আমাদের কাছে আমানত, আল্লাহর পক্ষ থেকে এক একটা গুরুত্বপূর্ণ নিয়ামত। এই সন্তানগুলির ব্যাপারে আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিতে হবে, কেননা এই সন্তানগুলির কোনো দোষ নাই, এরা নিষ্পাপ মাসুম, এদের কোনো গুনাহ নাই। এরা যেইভাবে যেই সমাজে বড় হইয়া উঠবে, যেইভাবে ঘরে উঠবে, ওইভাবেই তাদেরকে তারা আমল করবে। এই জন্য পিতা মাতা যদি তাদেরকে সঠিক শিক্ষা দীক্ষা দিয়ে ঘরে তুলে, তরবিয়তের মাধ্যমে গড়ে তুলে, এই সন্তান অদূর ভবিষ্যতে কোনোদিন নাস্তিক হবে না, বেঈমান হবে না, মুশরিক হবে না, ফাসিক ফুজ্জার হবে না। এই বাচ্চাগুলি দ্বীনের পথে থাকবে। এই জন্য হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেকটা সন্তান জন্মগতভাবে, মেজাজগতভাবে, গঠনগতভাবে, সৃষ্টিগতভাবে ইসলামের ফিতরতের উপর ইসলাম মানার মতো যোগ্যতা নিয়েই তারা দুনিয়ার মধ্যে আগমন করে। কেমনে বললে বুঝবেন? এই জন্যই তো দেখা যায় কোনো সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করে, তারা তাদের কোন কোনো তাদের কোনো ঠ্যাং বা পা প্রথমে বাহির হয় না। দুনিয়াতে আসার সময়ে প্রথমেই তাদের মাথা জমিনের মধ্যে বের হয়। জমিনে প্রথমে প্রথমে মাথা বের হয়, জমিনের দিকে মাথা ঠেকিয়ে ওই সন্তানটা কেমন যেন সাক্ষ্য দিচ্ছে, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিয়ে দুনিয়াতে আসলাম, আল্লাহর একত্ববাদের পরিচয় দিয়ে আমি দুনিয়ার মধ্যে আসলাম। দুনিয়াতে আসার পরে ফাআবাওয়াহু, অতঃপর তার পিতা মাতা ইউহাউবিদানিহি, তাকে ইয়াহুদি বানাই, আউজু নাসিরানিহি, তাকে খ্রিস্টান বানাই, আউজু মাজ্জিসানিহি, তাকে মুশরিক পৌত্তলিক বানাই। এই জন্য খুব বুঝার বিষয় হলো, সন্তানগুলি জন্মগতভাবে ইসলাম মানার মতো যোগ্যতা নিয়েই তারা দুনিয়াতে আসছিল, কিন্তু পরিবারে আসার পরে যেইভাবে তারা বড় হয়ে উঠছে, যেইভাবে তাদেরকে লালন পালন করেছি, যেইভাবে তাদেরকে ঘরে তুলেছি, ওইভাবেই তারা বড় হয়েছে, ওইভাবেই তারা ঘরে উঠেছে। এজন্য আমার ভাইয়েরা, দুনিয়ার জগতে একজন সন্তান যদি ওয়ারেন্টের আসামি হয়, পিতামাতা বেকার আর পেরেশান হয়ে যায়। কারণ এই সন্তানকে যদি গ্রেপ্তার করা হয়, হয়তোবা তার যাবজ্জীবন জেল হতে পারে। এই জন্য প্রত্যেকটা পিতা মাতা, এমপি, মন্ত্রী সর্বপ্রকারের তদবির চালায়, বড় বড় বাহাদুর যারা ক্ষমতার অধিকারী তাদের শরণাপন্ন হয়, যাতে করে সন্তানটাকে বাঁচাতে পারে। কিন্তু বুঝার বিষয় হলো, দুনিয়ার জেল জুলুম আর আখেরাতের কষ্ট শাস্তি, এটা দুই দিক দিয়া ব্যবধান। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালা আদাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা।
দুনিয়ার শাস্তি এটা হলো ক্ষণস্থায়ী তুচ্ছ সাময়িকের জন্য, আখেরাতের কষ্ট এটা হলো চিরস্থায়ী অনন্ত অসীম কালের জন্য। দুনিয়ার শাস্তি এটা হলো আপনার হালকা ঠুনকাম, এটা হলো সহনীয় পর্যায়ের। আর আখেরাতের শাস্তি হলো আসাধ্য, অত্যন্ত ভয়ঙ্কর, বিভীষিকাময়, সইবার কোনো ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, আল্লাহ বুঝিয়ে দিলেন, ও পাগাচঙ্গের নারী পুরুষ শুনো, দুনিয়ার এই জেল জুলুম থেকে সন্তানকে বাঁচাইবার জন্য এত কষ্ট, মুজাহাদা, তদবির করো, হাড় ভাঙ্গা পরিশ্রম করো, অথচ তোমার সন্তান দিন না বুঝার কারণে, দিন না মানার কারণে, পাক না পাক না জানার কারণে, কোরআনের তেলাওয়াত না শিক্ষা করার কারণে তোমার সন্তান ঈমান আমল শুদ্ধ না হওয়ার কারণে জাহান্নামের দিকে রওনা দিচ্ছে। দুনিয়ার জগতে তোমার সন্তান গ্রেপ্তার হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনাময় রয়েছে। এই জন্য তুমি এত সতর্কতা অবলম্বন করো, অথচ তোমার সন্তান কোরআন পড়ে না, কোরআন জানে না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইমানদারি নাই, আমানতদারি নাই, দিয়ানতদারি নাই, ধর্মকর্মের সাথে কোনো সম্পর্ক নাই। তুমি পিতা মাতা হয়ে কোনোদিন তুমি চিন্তা করলে না, ঠিক না বে ঠিক? এজন্য আমার ভাইয়েরা, এই সন্তানগুলি যদি দিন শিক্ষা না পাওয়ার কারণে জাহান্নামে যদি যায়, আল্লাহ যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, তখন সন্তানগুলি আল্লাহর কাছে তিনটা দরখাস্ত করবে। বলেন কয়টা দরখাস্ত করবে? তিনটা দরখাস্ত করবে। সন্তানগুলি বলবে কালু, সন্তানগুলি বলবে রব্বানা, ও আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা, আল্লাহ আমরা আমাদের নেতা নেত্রীকে অনুসরণ করেছি, আমরা আমাদের মুরব্বী আব্বা আম্মা বড়দেরকে অনুসরণ করেছি।
আল্লাহ জন্মগতভাবে সৃষ্টিগতভাবে তোমার দিন মানার যোগ্যতা নিয়ে এই শিশু অবস্থায় দুনিয়াতে আসছিলাম, কিন্তু আমাদের আব্বা আম্মা পরবর্তীতে আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, দিনের বুঝ আমাদেরকে দেয় নাই, মাদ্রাসায় ভর্তি করাই নাই, আমাদেরকে কোরআন হাদিস আল্লাহ রসুল ধর্মকর্মের ধার ধারে আমাদেরকে দেয় নাই। আল্লাহ আমাদের পিতা মাতা আমাদেরকে ফাআদাল্লুনা সাবিলা, আমাদেরকে বিভ্রান্ত করে দিয়েছে। এই কঠিন পরিস্থিতির মধ্যে সন্তানগুলো তিনটা বদদুয়া দিবে মা মাতা পিতার বিরুদ্ধে। মা বোনেরা যারা শুনতেছেন খেয়াল করে শুনুন। এক নাম্বার দরখাস্ত করবে, রব্বানা, ও আমাদের রব, আতিহিম দিফাইনি মিনাল আযাব। আল্লাহ গো, আমার আব্বা আম্মাকে আপনি শুধু শাস্তি দিলেই হবে না, আমি সন্তান হয়ে পিতা মাতার বিরুদ্ধে আজকে এই কঠিন ময়দানে আমার দরখাস্ত হলো, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন তো দিবেন, এতটুকুই যথেষ্ট না, তাদেরকে ডাবল শাস্তি আপনি দিবেন। আমার ভাইয়েরা, পিতা মাতা সন্তানকে দিন শিক্ষা না দেওয়ার কারণে জাহান্নামে যাবে, এখানেই ক্ষান্ত না। সন্তানগুলি উচিত ছিল পিতা মাতাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু জান্নাতে নিবে না। উল্টা সন্তানগুলো আল্লাহ কোরআনে বলেন, এই ছেলে মেয়েগুলো বলবে, আল্লাহ আমার আব্বা আম্মাকে আপনি ডাবল শাস্তি দেন। কন্যা নাউজুবিল্লাহ। দুই নম্বর বলবে, ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ আমার আব্বা আম্মাকে শুধু ডাবল শাস্তি দিলেই চলবে না, আমরা সন্তান হয়ে আব্বা আম্মার বিরুদ্ধে আজকে আপনার কাছে বিচার চাই। আল্লাহ আমাদের দরখাস্ত হলো, আমাদের আব্বা আম্মাকে আপনি কি করবেন? আল্লাহ কোরআনে বলেছেন, অনন্ত অসীম কাল পর্যন্ত তাদের প্রতি অভিশাপ লানত বর্ষণ করেন। কন্যা নাউজুবিল্লাহ। লানত শব্দের অর্থ হলো লানাতুন, লানত শব্দের তর্জমা হলো সন্তানগুলি বলবে, আল্লাহ সর্বপ্রকারের কল্যাণ থেকে মাতা পিতাকে বঞ্চিত করে দিয়ে সর্বপ্রকারের অশান্তি, পেরেশানি, আপদ বিপদ মুসিবতের মধ্যে আপনি অনন্ত অসীমকাল পর্যন্ত তাদেরকে আপনি ঢুকায়া দেন। কন্যা নাউজুবিল্লাহ। সন্তান এইভাবে অভিযোগ করবে। তিন নম্বর বলবে, আল্লাহ জাহান্নামে যাই, মনে কোনো ব্যথা নাই। আমাদের দরখাস্ত হলো, রব্বানা, ও আমাদের রব, আরিনা, আমাদেরকে দেখায়া দেন। আল্লাহ যাইনে আদল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ আমাদের জিনদের মধ্যে এবং মানুষদের মধ্যে যারা আমাদেরকে বিভ্রান্ত করেছে, আমার আব্বা আম্মা আমাদেরকে সততার পথে, নেকের পথে, দ্বীনের পথে পরিচালিত না করিয়া দুনিয়াদারি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ দ্বীন ইসলাম থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছেন। আল্লাহ আরিনা, আমাদেরকে দেখায়া দেন। তখন বলবে, দেখাইবার পরে বলবে, আল্লাহ জাহান্নামে যাব, আমাদের পিতা মাতাকে জাহান্নামের দরজার সামনে আপনি চিৎ করে শোয়ায়া দেন। আল্লাহ জাহান্নামে যাব, পিতা মাতার বুকের উপরে, শরীরের উপরে আমি পাড়া দেব। কোরআনে আল্লাহ বলেছেন, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমি তাদের উপরে, আমি তাদেরকে উপরের মধ্যে পা দেব, তাদেরকে মুড়ি দিয়ে পা দিয়ে আঘাত করে তাদের উপর দিয়ে আমি যাব। কেন করব আল্লাহ? লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে এরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হইতে পারে। এই জন্য আমি সন্তান হইয়া আজকে তাদেরকে এমন ভাবে লাঞ্ছিত করে জাহান্নামের মধ্যে যাব। কন্যা নাউজুবিল্লাহ। ও ভাই, বোঝার বিষয় হলো, যেই সন্তানগুলি আমাদের আমানত ছিল, আমাদের জন্য নিয়ামত ছিল, এই সন্তানগুলি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু জান্নাতে নেবে না, উল্টো আল্লাহর কাছে ডাবল শাস্তি দেওয়ার জন্য দরখাস্ত করবে। শুধু তাই না, আমাদেরকে অনন্ত অসীম কালের জন্য আমরা যেন শাস্তি ভোগ করি এই ব্যাপারে লানতের অভিশাপ বর্ষণ করবেন। তিন নম্বর হলো, জাহান্নামের দরজায় আমাদেরকে চিৎ করে শুয়ে তাদের আমাদের উপর পা দিয়ে, পিতা মাতার উপর পা দিয়ে ওই সন্তানগুলি জাহান্নামের মধ্যে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? বোঝা গেল এই সন্তানের কাছরে, সন্তানের কারণে একদিন আল্লাহর আদালতে জবাব দিতে হবে। কথা ঠিক না বে ঠিক? এজন্য আমার ভাইয়েরা, আমরা কোনোদিন আপনাদেরকে বলি না আপনাদের সন্তানকে বড় আলেম বানান, হাফেজি কুরআন তিরিশ পারার বানান, দাওরায়ে পাশ আলেম বানান। বানাইতে পারলে ভালো, না বানাইলেও কোনো অসুবিধা নাই। কিন্তু আমার ভাইয়েরা, যতটুকু না জানলে মুসলমানিত্ব ধরে রাখা যাবে না। পাক না পাক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এই মৌলিক বেসিকলি মৌলিক প্রাথমিক ইসলামের জ্ঞান আপনার সন্তানদেরকে শিক্ষা দেওয়া আমি পিতা মাতার উপরে আল্লাহ পাক ফরজে আইন হিসাবে সাব্যস্ত করে দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার সন্তানকে আমি ব্যারিস্টার বানাবো, ব্যারিস্টার সানাউল্লাহর মতো বানাবো, যিনি ব্যারিস্টার হওয়ার পরেও হাটহাজারী মাদ্রাসার মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ সাহেবের বিশিষ্ট খলিফা হয়েছেন। আমার সন্তানকে ডাক্তার বানাবো, ডাক্তার তারেক জামিলের মতো বিশ্ববিখ্যাত দাঈ ইলাল্লাহ হিসাবে আমি বানাবো, আপত্তি নাই। আমার সন্তানকে অধ্যক্ষ প্রিন্সিপাল বানাবো, অধ্যক্ষ শাহ মিজানুর রহমান চৌধুরী শাইখে দেওনা কাপাসিয়ার মতো বানাবো, যিনি অধ্যক্ষ হওয়ার পরেও হাজার হাজার আলেমরা উনার বায়াত গ্রহণ করেছেন। শুধু তাই না, আমার সন্তানকে প্রফেসর বানাবো, প্রফেসর হামিদুর রহমানের মতো, রহমাতুল্লাহ আলাইহি উনার মতো বানাবো, যিনি প্রফেসর হওয়ার পরেও বুয়েটের মতো একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য প্রফেসর ছিলেন। প্রফেসর হওয়ার পরেও এই দেশের লক্ষ লক্ষ আলেম উনার মুরিদ হয়েছেন। আমার ভাইয়েরা, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো, ইঞ্জিনিয়ার আব্দুল মুকিতের মতো বানাবো, যিনি ইঞ্জিনিয়ার হওয়ার পরও তামাম পৃথিবীর বিশ্ব তবলিগের আমির হয়েছেন। জাগতিক শিক্ষা এটা আমরা নিষেধ করি না, কিন্তু আমার ভাইয়েরা, জাগতিক শিক্ষা শিক্ষাইতে গিয়ে, শিক্ষা গ্রহণ করতে গিয়ে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই, পাক নাই, না পাক নাই, তার মধ্যে দিনদারি নাই, আমানতদারি নাই, পরকালের চিন্তা চেতনা নাই, নবীর সুন্নত নাই, ইসলাম বিদ্বেষী হয়ে গড়ে উঠেছে। এমন শিক্ষা একজন মুসলিম কোনোদিন দিতে পারে না।
ঠিক না বে ঠিক? এজন্য আমার ভাইয়েরা, আমাদের সন্তানদেরকে আমরা দিন শিখাবো। এই জন্য কোরআনের কত দাম, আমরা এই কোরআনকে আমরা তেমন ভালোবাসি না। এই কোরআন তার সাথে যদি আপনি ধরেন তবুও আপনার সোয়াব, এই কোরআন আপনি যদি এটাকে পড়েন তবুও সোয়াব, এই কোরআন আপনি যদি দেখেন তবুও সোয়াব। এই কোরআন আপনি পড়তে পারেন না, খুচট খান, এদান লেদান কুতান, মুখের মধ্যে বেজে যায়, আটকিয়ে যায়, এর জন্য আলাদা সোয়াব। পড়তে পারেন না, ধরতে পারেন না, দেখতে পারেন না, কিন্তু অপর ব্যক্তি তেলাওয়াত করেছে, আপনি যদি শ্রবণ করেন তবুও সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনকে মোহাব্বত করতে হবে। এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়েছে তার দামই বেড়ে গেছে। আল্লাহু আকবার। এই কোরআন পড়লেও সওয়াব, এই কোরআন পড়তে পারেন না, এইটা আল্লাহর কোরআন মোহাব্বতের দৃষ্টিতে আপনি ধরেছেন তবুও সওয়াব। আপনি ধরতে পারেন নাই, পড়তেও পারেন নাই, এই কোরআন আপনি যদি তাকিয়ে থাকেন, দেখেন, মোহাব্বতের দৃষ্টিতে দেখেন, তবুও সওয়াব। পড়তে গিয়ে যদি মুখে আটকিয়ে যায়, মুখ দিয়ে আসে না, আল্লাহর নবী বলেন এই যে কষ্ট স্বীকার করো, এর জন্য আলাদা আরো সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই না, আপনি পড়তে পারেন না, কিন্তু অপর ব্যক্তির তেলাওয়াতের শ্রবণ যদি করেন তবুও সওয়াব। এই জন্য কোরআন বড় দামি, এর সাথে আমাদের মোহাব্বত করতে হবে নি? আরো জোর হবে কি হবে না? তাহলে এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে তার দাম বেড়ে যাবে। আল্লাহু আকবার। এই কোরআন যেই বস্তুর সাথে সম্পর্ক হবে, কোরআনের সাথে যেই বস্তুর সম্পর্ক হবে বস্তুর দাম বেড়ে যাবে। যেই ব্যক্তির সম্পর্ক হবে ব্যক্তির দাম বেড়ে যাবে। যেই মাসের সম্পর্ক হবে মাসের দাম বেড়ে যাবে। যেই রাতের সম্পর্ক হবে রাতের দাম বেড়ে যাবে। যেই মানুষের সম্পর্ক হবে মানুষের দাম বেড়ে যাবে। আল্লাহু আকবার। লক্ষ্য করার বিষয় হলো, এই কোরআন তার সাথে যার সম্পর্ক হবে, এই এই যে আজকের রাত্র রাত্র, আগামীকাল রাত্র রাত্র, এই যে রাত্র, হুজুর এসে পড়েছেন, আমি ছেড়ে দিচ্ছি। আমি বুঝাইতে চাইলাম কোরআনের সাথে যার সম্পর্ক হবে তার দাবি কি বেড়ে যাবে। কোরআনের সাথে লাইলাতুল কদরের সম্পর্ক হয়েছে, লাইলাতুল কদরের দাম হাজার মাস থেকে শ্রেষ্ঠ হয়ে গেছে। কোরআনের সাথে রমজান মাসে নাজিল হয়েছে, রমজানের দাম সকল মাস থেকে দামি হয়ে গেছে। কোরআনের সাথে আপনার মক্কা মদিনার সম্পর্ক হয়েছে, মক্কা মদিনার দাম বেড়ে গেছে। কোরআনের সাথে যে ব্যক্তির সম্পর্ক হবে ওই ব্যক্তির দামও কি বেড়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য নবীজি বলেছেন কুন আলিমা, তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমা, পারো না তাহলে তুমি ছাত্র, তালিবুল আলেম, ছাত্র হয়ে যাও, তাও পারো নাই তাহলে আও মুহিব্বা, তুমি আলেম উলামা এবং কোরআনওয়ালাদেরকে, কোরআনকে, কোরআনওয়ালাদেরকে, কোরআনের প্রতিষ্ঠানকে তুমি কি করো, ভালোবাসো। আও মুইনা, তুমি কি করো, এগুলাকে আপ সহযোগিতা করো। আর ওয়ালা তাকুনিল খামিসা, পঞ্চম নম্বরে যায়ও না, ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। অতএব মুক্তির একটাই রাস্তা, হয়তো আলেম হতে হবে, নতুবা আলেমের ছাত্র হতে হবে, নতুবা আলেমদেরকে মোহাব্বত করতে হবে, নতুবা আলেমদেরকে সহযোগিতা করতে হবে। চারটার কোনো একটা করতেই হবে, পঞ্চম নাম্বার সিরিয়ালে যাওয়া যাবে না, গেলেই কি ধ্বংস হয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনকে, কোরআনওয়ালাদেরকে, কোরআনের এই প্রতিষ্ঠানকে মোহাব্বত করার, ভালোবাসার, এর সাথে লেগে থাকার আমাদেরকে তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ান।